আইপ্যাক কাণ্ডে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের করেছে ইডি। কয়লা পাচার তদন্তে আন্তর্জ তদন্ত চালাচ্ছিল তারা। এবারে অভিযোগ উঠেছে, মানে সুপ্রিম কোর্টের কাছে ইডি অভিযোগ তুলেছে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে অস্ত্র নিয়ে এসেছিল পাঁচজন, এটা ডাকাতি হয়েছে, লুটের অভিযোগ করছে সুপ্রিম কোর্টের কাছে ইডি আধিকারিকরা। কি বলবেন?
দেখুন, সবার আগে আমি বলবো যে এইসব মানে শিশু ভোলানো কথাবার্তা বলে তো কোনো লাভ নেই। আজকে আপনার অভিযোগ করার কোনো এখানে প্রশ্নই আসে না। আজকে একটা ইনভেস্টিগেশন চলছে এবং সেই ইনভেস্টিগেশনের মাঝখানে কিছু ডাকাতের দল তারা ঢুকলো, ঢুকে ডাকাতি করে চলে গেল। ইডির উচিত ছিল ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করা। ইডি কেন কোন কারণে অ্যারেস্ট করেনি সেটা ইডি যারা আধিকারিক ছিল তারাই বলতে পারবে। আজকে আপনি দেখুন, মানে এই ব্যাপারটা পুরোপুরি মানে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেল যে আরজিকর কাণ্ডে যখন মানে আরজিকরে যখন এরকম ঘটনা ঘটেছিল রেপ অ্যান্ড মার্ডারের, সে সময় একদল ডাকাত দল তারা ঢুকলো, ঢুকে আরজিকরের সমস্ত বিল্ডিং ওলট পালট করে ভাঙচুর করে চলে গেল, তাদেরকে ধরা গেল না। মানে ব্যাপারটা পুরোপুরি একদম একদম আপনি একটু ভালো করে এক সুতোয় গাঁথলে দেখবেন সুতোর এদিকটাকে ওদিকে টানলে একই দিকে আসছে। মানে একদল ডাকাত দল আরজি করে ঢুকলো, ঢুকে ভাঙচুর করে এভিডেন্স ট্যাম্পারিং করে চলে গেল। আর এখানে একদল ইডির রেড চলাকালীন ঢুকলো, এভিডেন্স ট্যাম্পারিং করলো, এভিডেন্স তুললো, তুলে নিয়ে বাড়ি চলে গেল। মানে কি সুন্দর একটা চলছে আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে। মানে আমি সবাই মানে সাধারণ মানুষ দেখে অবাক হয়ে যাচ্ছে। তাহলে কি মানে এই ধরনের ঘটনা যদি আগামী দিনে সাধারণ মানুষও ঘটায়, তাহলেও কি মানে তাদের কাছে সেই লাইসেন্স চলে আসে যে তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে? আজকে সাংবিধানিক প্রধান যদি এই কর্মকাণ্ড করেন, তাহলে আগামী দিন সাধারণ মানুষ সেই কর্মকাণ্ড করবে এবং তারা একটা মানে উদাহরণ হিসাবে সাংবিধানিক প্রধানকে সামনে রাখবে যে যখন সাংবিধানিক প্রধান এই কাজ করেছে তখন আপনারা কিছু বলেননি, আজকে আমরা যখন করছি আমাদেরকে কেন আপনারা ইয়ে করছেন, বাধা দিচ্ছেন? তো সাধারণ মানুষ সেই কাজ করবে। সুতরাং সাধারণ মানুষের কাছে বলতে গেলে এটা একটা লাইসেন্স পেয়ে গেল যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তারা সাংবিধানিক প্রধান একজন, তিনি একজন রেড চলাকালীন একজন অফিসিয়ালসের বাধা দিলেন, তাদের থেকে সমস্ত হার্ড ডিস্ক ফাইল চুরি করে মানে তাদেরকে ছিনতাই করলেন, তাদের থেকে ছিনতাই করে তিনি গাড়িতে করে চলে গেলেন। আগামী দিন কোনো সাধারণ মানুষের বাড়িতে যদি কোনো পুলিশ বা কোনো অফিসিয়ালস বা কোনো এজেন্সি যদি রেড করতে যায়, তাহলে তারাও তাই করবে, তাদেরকে বাধা দেবে, হয়তো তাদের একটা ঘরের মধ্যে আটকে রেখে তালা শিকল বা দিয়ে দেবে, দিয়ে সমস্ত ডকুমেন্টস তাদের নিয়ে যে যার মতো চলে যাবে। এই হচ্ছে মানে পুরো জলের মতন পরিষ্কার। আজকে এই কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্ট হোক কি হাইকোর্ট হোক, যেখানেই হোক না কেন, আমার উচিত মানে আমার মনে হয় প্রত্যেকটা এজেন্সি হোক কিংবা কলকাতা পুলিশ হোক, তাদের উচিত ছিল যে এই ধরনের ঘটনা যদি কেউ ঘটিয়ে থাকে, সে আরজিকর হোক কিংবা আইপ্যাকের তদন্ত হোক, ইমিডিয়েটলি তাকে অ্যারেস্ট করা এবং তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা এবং ইমিডিয়েটলি তাকে কাস্টাডিতে নেওয়া এবং 24 ঘন্টার মধ্যে তাকে নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেটের কাছে প্রডিউস করা, এটাই হচ্ছে আইন এবং জলের মতন পরিষ্কার, সবাই জানে। তারপরে যদি কিছু না করে সেটা ব্যাপার।
বাংলায় তদন্ত করলেই নাকি বলছে যে বাধাপ্রাপ্ত হবে ইডি, এমনটাই অভিযোগ করেছে সুপ্রিম কোর্টের কাছে ইডি আধিকারিকরা। এবং ইডি আধিকারিকরা সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছেন যে দিল্লি থেকে যেন সিবিআই তদন্ত দেওয়া।
তাদের লাভ হবে কি? লাভ হবে? দিল্লি থেকে সিবিআই আসুক, ইডি আসুক, এনআইএ আসুক, যেই আসুক না কেন, আপনাদের অবস্থান হচ্ছে পুরোপুরি অসহায়। একটা অসহায়। আজকে বাংলাদেশে যখন দীপু দাসকে কিছু মব একসাথে মিলে তাকে যখন ঝুলিয়ে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিচ্ছিল, সে যেমন অসহায়, তার কিছু করার ক্ষমতা ছিল না, আপনাদের অবস্থা ঠিক সেরকমই হয়েছে। আপনারা ইডি, সিবিআই, এনআইএ যেই আসুন না কেন, আপনাদেরকে পশ্চিমবঙ্গে কোনো তদন্ত করতে দেওয়া হবে না। এর আগে যখন আপনারা রাজীব কুমারকে অ্যারেস্ট করতে গেছিলেন, তখনও আপনাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, আপনাদেরকে ধরে শেক্সপিয়ার থানায় নিয়ে চলে যাওয়া হয়েছিল। এবং আগামী দিন আপনারা যখন শাহজাহানকে ধরতে গেছিলেন, তখন সেখানেও আপনাদেরকে গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছিল। এবং আজকে আপনারা যখন আইপ্যাকের প্রতীক জৈনের বাড়িতে যখন রেড করতে গেলেন, তখন সেখানেও আপনাকে এক মতন গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়া হলো। এর থেকে প্রমাণিত হচ্ছে যে আপনাদের মতন অসহায় অবস্থা এই মুহূর্তে ভারতবর্ষের কোনো মানে সে কোনো পুলিশ প্রশাসন হোক কিংবা কোনো অন্য কোনো মানে এজেন্সি হোক, তাদের এই মুহূর্তে সেই দশা হয়নি যেটা একমাত্র আপনাদের হয়েছে।
এবং চন্দ্রকোনা রোডে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ উঠেছে, সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা দায়ের করেছে তিনি।
যে
বিচারপতি শুভ্রা ঘোষের দৃষ্টি আকর্ষণ, মামলা দায়ের অনুমতি দিচ্ছে শুভেন্দু অধিকারী।
দেখুন, ব্যাপারটা পুরোপুরি জলের মতো পরিষ্কার যে আজকে যেখানে ইডি, সিবিআই একটা সেন্ট্রাল এজেন্সি, তাদের কোনো এখানে সিকিউরিটি নেই, তাদেরকে মানে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হচ্ছে, তাদের ঘরে ঢুকিয়ে শিকল তালা বেঁধে দেওয়া হচ্ছে। সেখানে একটা বিরোধী দলনেতা তার সিকিউরিটি থাকবে, এটা মানে ভাবাটাই হচ্ছে মানে বিশাল ব্যাপার, এটা ভাবাই উচিত নয় আমাদের। যেখানে এত বড় বড় অফিসিয়ালস, তারা একজন সেন্ট্রাল ডিপ্লয়মেন্ট অফিসিয়ালস, তাদের কোনো সিকিউরিটি নেই, সেখানে আমাদের বিরোধী দলনেতা তারা সাধারণ মানুষের কী সিকিউরিটি থাকবে? তার গাড়ি ভাঙচুর হয়েছে কেন? এর আগে জেপি নাড্ডা যখন গেছিলেন বাংলা আপনার ডায়মন্ড হারবার, তখন তারও তো গাড়িতে ভাঙচুর হয়েছিল। এবার আপনার নির্বাচন কমিশনের একজন কমিশনার ওখানে গেছিলেন, তারও গাড়িতে ওপর হামলা হয়েছিল, তার গাড়িতে লক ভেঙে দেওয়া হয়েছিল। তো এ চলতেই থাকবে। আজকে আমাদের বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটা মানে কি বলবো, একটা অরাজকতা চলছে এবং একটা মানে চরম বিশৃঙ্খল সরকার এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ চালাচ্ছে, যার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। এই সরকারটা চালানো, সে কি করে চালাচ্ছে আমার নিজেরও এটা মানে জানতে ইচ্ছা করে যে এই ধরনের ঘটনা যখন ঘটছে তার রাজ্যে এবং সে চুপচাপ এই ঘটনা ঘটাচ্ছে এবং একজন সাংবিধানিক প্রধান হয়ে সে আজকে মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমি এই কাজ করছি এবং আমি জোর গলায় বলছি আমি যা করেছি বেশ করেছি, তোমরাও করো, যদি তোমাদের ধরতে আসে তোমরা বলবে আমরা যা করেছি বেশ করেছি। যদি সাংবিধানিক প্রধান মুখ্যমন্ত্রী এই কাজ করে থাকতে পারে, আমরাও করতে পারি।
এটা তো সে চোখে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, মানে সে খোলা লাইসেন্স দিয়ে দিচ্ছে, তোমরা যা ইচ্ছা তাই করো, যাকে ইচ্ছা তাকে মারো, যাকে ইচ্ছা তাকে ধরো, যার গাড়ি ইচ্ছা ভাঙচুর করো, যার ঘরে ঢুকে তার জিনিসপত্র কেড়ে নাও, যা ইচ্ছা তাই করো। যদি আমি করতে পারি আমার কিছু না হয়, তোমাদের কেন হতে যাবে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় বলেছেন যে তিনি ইডি তল্লাশি নয়, ইডি তথ্য লোপাট করতে এসেছিল। যদি কোনো তথ্য থেকে থাকে সেটা লোপাট করতে কেন আসবে, এই শব্দটা কেন ব্যবহার করা হলো? এবং এমন কি তথ্য রয়েছে যেটা আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীদের অজানা থাকবে?
আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে ইডি, সিবিআই, এনআইএ এরা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রেড করেছে। আপনি বিগত দিনে কোনো এবং ঘটনা শুনেছেন কিনা আমি জানি না যে কোনো রাজ্যে ইডি, সিবিআই, এনআইএ তদন্ত চলাকালীন সেই রাজ্যের পুলিশ ইডি, সিবিআই অফিসিয়ালদের মানে অ্যারেস্ট করে তাকে লক আপ করে দিয়েছে। এটা একমাত্র আমাদের পশ্চিমবঙ্গে ঘটেছে। আজকে পশ্চিমবঙ্গে এখানে ইডি, সিবিআই, এনআইএ যে কোনো এজেন্সি যদি কোনো তদন্ত করতে আসে, তাকে যেভাবে হোক তাকে হ্যাকেল করতে হবে এবং তার বিরুদ্ধে একটা মানে মানে ফলস একটা মামলা করতে হবে। ফলস মামলা করে তাকে ওখান থেকে হ্যাকেল করে তার রেটটাকে বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দিতে হবে। যেটা আপনারা দেখেছেন হাইকোর্টে যখন আগের দিন মামলা ছিল এই কেসের, তখন কি হয়েছে, কিছু একদল মব, তারা নিজেকে আইনজীবী বলে, তারা ঢুকে গিয়ে পুরো মানে শুনানিটাকে বানচাল করে দিল, যার ফলে জাস্টিস কী করলেন, বাধ্য হলে তিনি এজলাস ছেড়ে বেরিয়ে যেতে। আপনারা একটা জিনিস বোঝান ভালো করে যে আজকে এই মব কারা। একজন আমাদের বিশিষ্ট সিনিয়র আইনজীবী কল্যাণ ব্যানার্জি তিনি বলছেন যে তারা নাকি একজন অ্যাডভোকেট, তারা প্রত্যেকে নাকি অ্যাডভোকেট, তারা এসেছিল শুনানি শুনতে। আচ্ছা বলুন তো, এমন কোন অ্যাডভোকেট আছে যে সামান্য মানে হাইকোর্টের মতন এত বড় একটা মানে ঐতিহাসিক হাইকোর্ট বলতে গেলে আমাদের ঐতিহাসিক কোর্ট, এটা অনেক পুরনো হাইকোর্ট, সেই হাইকোর্টের মতন একটা এজলাসে মানে হাইকোর্টের একজন জাস্টিসের এজলাসে কোনো মানুষ একটা কালো কোট পরে উইদাউট ব্যান্ড উইদাউট গাউন ঢুকে যাচ্ছে এবং সে নিজেকে অ্যাডভোকেট বলছে। এটা কি কখনো হতে পারে? আমরা যারা আইনজীবী হিসাবে হাইকোর্টে প্র্যাকটিস করি, নিয়মিত প্র্যাকটিস করি, আমরা জানি আমরা এজলাসে যখন শুনানি করি তখন আমাদের প্রপার ড্রেস কোডে ঢুকতে হয়, কোট, গাউন, ব্যান্ড সব পরে। এবং তারা যারা নিজেকে আইনজীবী বলছে, তারা কেউ কেউ তো আমি দেখেছি যে তারা কোটও পরেনি, সাদা জামা পরে ঢুকে গেছে, কেউ কেউ ব্যান্ড পরেনি, শুধু কোট পরে ঢুকে গেছে, তার মধ্যে তারা নাকি প্রত্যেকেই আইনজীবী। এরা কারা? এরা কি সত্যি আইনজীবী না আইনজীবীর বেশে এরা অ্যাকচুয়ালি হচ্ছে তৃণমূলের হচ্ছে পার্টির ক্যাডার? এবং তাদের উদ্দেশ্য এটাই ছিল যে কোর্টে এই শুনানি চলাকালীন কোর্টের শুনানিটাকে বানচাল করতে হবে, যাতে জাস্টিস কোর্ট ছেড়ে যেতে বাধ্য হয় এবং এই শুনানিটাকে কোনোভাবে করতে দেওয়া যাবে না। কারণ